আমি প্রথমে সেই ভগবান অরহৎ সম্যক সম্বুদ্ধকে নতশিরে বন্দনা জ্ঞাপন করতেছি। আমার শ্রদ্ধেয় গুরুবান্তিকে নতশিরে বন্দনা জ্ঞাপন করতেছি। উপস্থিত শ্রদ্ধেয় Ratana Nanda Bhante কে নতশিরে বন্দনা জ্ঞাপন করতেছি। আমাদের অতিথি বান্ধেদেরকে নতশিরে বন্দনা জ্ঞাপন করতেছি এবং দাম্মারক্ষিতা সমনকে নতশিরে বন্দনা জ্ঞাপন করতেছি। জ্ঞানালঙ্কার সমনকে নতশিরে বন্দনা জ্ঞাপন করতেছি। আর্যানন্দ সমনকে নতশিরে বন্দনা জ্ঞাপন করতেছি এবং দীপজয় সমনকে আশীর্বাদ এবং পুণ্যদান করতেছি এবং উপাসক উপাসিকাদের নতশিরে বন্দনা জ্ঞাপ আশীর্বাদ করছি। পবিত্র ত্রিপিটক বই থেকে যমক বর্গের উনিশ নম্বর গাথার দেশনা ধর্ম দেশনা করতেছি। ভগবান যখন জেতবনে বাস করিয়াছিলেন সেই সময় দুইজন ভিক্ষু বন্ধুর উপেক্ষণে ধর্মদেশনা করিয়াছিলেন। সেই সময় ভগবান যখন জেতবনে বাস করিয়াছিলেন সেই সময় দুজন ভিক্ষু বলতেছেন, তারা ছিলেন অনেক ঘনিষ্ঠ বন্ধু। তারা মনে মনে ভাবতেছে, আমরা তো জীবনেও বুদ্ধের কাছে যাই নাই, আমরা দুজন গিয়ে আজকে বুদ্ধের কাছে ধর্মদেশনা শুনবো। তাহারা এরকমভাবে অনেকবার বলছে, একদিন এভাবে এভাবে বলতে বলতে একদিন গেছেন। যাওয়ার পরে ভগবান বুদ্ধের মন এক চিত্ত করে তাহারা ধর্মদেশনা শোনার পরে তাহারা শ্রদ্ধা সহকারে বুদ্ধকে গিয়ে বললেন, শহীদ বুদ্ধকে বললেন, ভগবান বুদ্ধ, আমরা আপনার কাছ থেকে পব্বাজ্য গ্রহণ করতে চাই, আমাদেরকে পব্বাজ্য দিন। এ বলার পরে তাহাদের দুজনকে ভগবান বুদ্ধ পব্বাজ্য দিলেন এবং কিছুদিন যাওয়ার পর পাঁচ বছর অনেক বছর চলে গেছে। তারপর ভিক্ষু বলতেছে দে বান্তে, এই গ্রহন্ত দূর এবং বিদেশন দূর মানে কি? তাহাদেরকে ভগবান বুদ্ধ সেইভাবে সব কিছু দেশনার মাধ্যমে বর্ণনা দিয়েছেন। এবং একজন বলতেছে যে বান্তে, আমি তো অনেক বছর ধরে পব্বাজ্য গ্রহণ করিয়াছি, আমি এই গ্রন্থ দূর পালন করিতে পারব না, আমি এই বিদেশন দূরে পালন করিব। আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি বিদেশন দূরে পালন করবে। তিনি যেন সুদাপত সকৃতগামী ফলে প্রতিষ্ঠিত হতে পারেন সেভাবে তাহাকে বর্ণনা দিয়ে তাহাকে বুঝিয়ে দিয়েছেন। এবং তিনি অনেক চেষ্টার ফলে অনেক ধ্যানের ফলে তিনি সকৃতগামী ফলে প্রতিষ্ঠিত হয়েছিলেন। আরেকজন ভিক্ষু বলতেছে যে বুদ্ধ, আমি আমি বিদেশন দূর পালন করিব না, আমি এই গ্রন্থ দূরে পালন করিব। কারণ না তিনি যেখানে যান না কেন তিনি মধুর সুরে ধর্মদেশনা করেছিলেন এবং তাহার ধর্মদেশনা প্রায় মানুষ তাহাকে অনেক ভালোবাসত। এই ভিক্ষুটি অনেক ভালোভাবে ধর্মদেশনা করে, সে যে কোনো জায়গায় গিয়ে ধর্মদেশনা করত।
এভাবে যাওয়ার পর তাহার পাঁচশত ভিক্ষু এবং শিষ্য ছিলেন, তাহারা তার থেকে পুণ্য উপার্জন করিতেন এবং তাহার শিক্ষা গ্রহণ করিতেন। তিনি ত্রিপিটকের মধ্যে যে দেশনাগুলো আছে সবগুলো তাহাদের প্রশ্ন সহকারে বুঝিয়ে দিতেন এবং ধর্মদেশনার মাধ্যমে বুঝিয়ে দিতেন। একদিন এভাবে যাওয়ার পর তাহার এই পাঁচশত শিষ্য বলতেছে যে বান্তে, আমরা বুদ্ধর কাছে যাব এবং বুদ্ধের দর্শন গ্রহণ করব। তিনি বলতেছেন, হে তো সেটা তো ভালো কথা, যাও তোমরা যাও তাহলে। এবং সেখানে গিয়ে ভগবান বুদ্ধকে বন্দনা করবেন, আমি বন্দনা করেছি বলে বুদ্ধকে বন্দনা করার পরে আরও আশি দিন বানতে আশি জন বানতে থাকবেন, আমার তাহার আমার থেকে তাহার অনেক বড়। তাহাদেরকে বন্দনা করার পরে আমার বন্ধুকে বন্দনা করবে। তিনি আর আমি একসাথে বানতে প্রব্রাজ্য গ্রহণ করিয়াছিলাম, তাহাকে বন্দনা করার সময় আমার নাম ধরে তাহাকে বন্দনা করিয়াছি বলিবা। বুদ্ধ বান্তেদের বন্দনা করার পর তাহার বন্ধুকে যখন বন্দনা করতে যায়, বন্ধু বলে যে আপনার বন্ধু আপনাকে বন্দনা করতেছে, এটি আপনি গ্রহণ করুন বলে বন্দনা করিয়াছে। বান্তে বন্দনা শেষে বলতেছে, আমার বন্ধুকে? বান্তে আপনারই বন্ধু। আচ্ছা ঠিক আছে, তাহলে একদিন তিনি আসুক, তাহার সাথে কথা বলবো এবং তাহার সাথে আমি প্রশ্ন জিজ্ঞেস করব। একদিন এভাবে যাওয়ার পর ভিক্ষুদেরকে বলতেছেন, তোমরা তাহার শিষ্য, তিনি অনেক পণ্ডিত বান্তে, ত্রিপিটক নিয়ে গবেষণা করেন, তাহার থেকে তোমরা কি শিক্ষা গ্রহণ করিয়াছ? তাহারা বলতেছে, আশা করি সেই এই ত্রিপিটক বইয়ের যে কিছু শিখেছে সেখান থেকে একটা গাথাও জানেন না, একটি ধর্মদেশনাও ঠিকভাবে বলতে পারেন না আমাদের মনে হয়। এই বলে তাহার তাহার সম্পর্কে এগুলো খারাপ কথাগুলো বলেন। এরপরে বলতেছে, আচ্ছা তাহলে সে একদিন আসবে হয়তো এখানে, তার সাথে আমি একই আসনে বসে প্রশ্ন জিজ্ঞেস করব বুদ্ধের সামনে। একদিন এভাবে কিছুদিন যাওয়ার পর কয়েক বছর পর তিনি আসার পরে বন্ধুর কাছে এসে তিনি পাত্র, ব্যাগ, চীবর রেখে বুদ্ধকে বন্দনা করবে বলে গেছেন। বুদ্ধকে বন্দনা করার পর এসে বন্ধুর সাথে বসলেন। বসার পরে একই আসনে বসে তারা দুজন একে অন্যকে প্রশ্ন জিজ্ঞেস করার জন্য বসেন। ভগবান এসে তাহার আসন গ্রহণ করিয়া বসলেন। এভাবে বসার পর তিনি বুদ্ধ বিদর্শন ভাবনা সম্পর্কে জিজ্ঞাসা করেছিলেন ভিক্ষুকে। তিনি সুন্দরভাবে উত্তর দিয়ে দেন এবং গ্রন্থধারী ভিক্ষুকে একটি প্রশ্ন করেন মধুর সুরে, তিনিও সুন্দরভাবে উত্তর দিয়ে দেন। এবং পরে আবারও জিজ্ঞেস করলেন আরেকটা প্রশ্ন, সেখানে তিনি উত্তর দিতে পারেন না। আরেকজন ভিক্ষুকে জিজ্ঞেস করলেন, তিনি অনেক সুন্দরভাবে উত্তর দিয়েছিলেন এবং তাহাকে সাধুবাদ দিয়ে ভগবান বুদ্ধ অনুমোদন করিয়ে অভিনন্দন জানিয়েছিলেন। এবং এভাবে এভাবে অনেক প্রশ্নের উত্তর তিনি দিয়েছিলেন এবং ভগবান বুদ্ধ সেই সাথে সাথে অনেকবার সাধুবাদ দিয়েছিলেন এবং তাহার সাধুবাদের সঙ্গে সঙ্গে অনেক দেবতা, স্বর্গের দেবতা, নির্বাণের দেবতায়ও তাহাদেরকে সাধুবাদ জানিয়েছিলেন।
এভাবে দেওয়ার পরে তাহাকে সাধুবাদ জানার পরে তাহার শিষ্যগণ আশি জন যখন বানতে তাহার বড় ছিল, তাহারা বলতেছে তাহাদের শিষ্য তাহার সম্পর্কে একটু ভালো কথা বলে না, তিনি কিভাবে এই প্রশ্নের উত্তর দিতে পারবেন? ভগবান সে কথা শুনেছিলেন। তাহারা ভিক্ষুগণ আমার এই পুত্র সম্পর্কে খারাপ কথা বলে তাহারা নরকে উৎপন্ন হইবেন, এই বলিয়া একটি গাথা বলেছিলেন। বাহুম্পি সে সাহিত্যাং বা সমানো না তাক্কারো হতি নারোপামাত্ত গোপব্বা গাব্য গানায়াং পারেসানা ভগবা সামায়াসা হতি। একজন এক ঘরের মধ্যে যদি একটি গাভী থাকে, সেখানে যদি তাহারা একটি গাভীর জন্য একটি মানুষ রাখেন, তাহলে সে যেমন এই গাভীর অধিক অধিকারী হবেন না, কিন্তু তাহার লালন পালন তিনি করেন। তেমনি একজন মানুষ যদি ধর্ম আবৃত্তি করেন কিন্তু ধর্মচর্চা তিনি আচরণ করে না, তেমনি একজন শ্রামণও তাহার কর্তব্য পালন না করলে তিনি শ্রমণের অধিকারী হয় না। এ বলি আমার সংক্ষিপ্ত দেশনা এখানে শেষ করতেছি। আবারও আমি সেই ভগবান অরহৎ সম্যক সম্বুদ্ধকে নতশিরে বন্দনা জ্ঞাপন করতেছি, শ্রদ্ধেয় গুরুবান্তেকে নতশিরে বন্দনা জ্ঞাপন করতেছি, উপস্থিত বান্তেদের বন্দনা জ্ঞাপন করতেছি, উপস্থিত বড় সমনদেরকে নতশিরে বন্দনা জ্ঞাপন করতেছি এবং ছোট সমনকে আশীর্বাদ এবং পুণ্যদান করতেছি এবং উপাসক উপাসিকাদের আশীর্বাদ এবং পুণ্যদান করিয়া আমার সংক্ষিপ্ত দেশনা এখানেই শেষ করতেছি। সাধু সাধু সাধু।
খুব সুন্দর।